আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই দারুণ একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে বিফ বান রেসিপি। চলুন তাহলে দেখে নেই বিফ বান তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি একটি মিক্সিং বলে দুই কাপ আটা নিয়েছি, তারপর দিয়ে নিলাম আটার উপরে স্বাদ মতো লবণ, এখন দিয়ে নিলাম এক টেবিল চামচের মতো চিনি, দিয়ে নিলাম এখন আমি এক টেবিল চামচের মতো ইস্ট, এখন দিয়ে নিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল, তেলটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। সব কিছু দেওয়ার পর এখন দেখুন আমি আটাটা খুব ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। এখন আমি এই তো আটার উপরে হালকা কুসুম গরম পানি দিয়ে নিলাম। গরম পানিটা দেওয়ার পর আটাটা দেখুন আমি আবারও হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নিচ্ছি। তো এই যে দেখুন আটার ডোর উপরে এখন আমি আর একটু সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটা দেওয়ার পর ডোটা আমি আবারও খুব ভালো করে হাতের সাহায্যে একটু ময়ন করে নিব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো দেখুন এই তো পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গেছে। তারপর হাতের তালুতে তেল মেখে আমি ডোর উপরে ভালো করে দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দেড় ঘন্টার জন্য গরম কোনো জায়গায় আমি বাটিটা রেখে দিব। তো এই যে দেখুন দেড় ঘন্টা পর আমি চলে এসেছি, আর এরই মধ্যে দেখুন ডোটা ফুলে একদম টটম্বর হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে ডোর বাতাসটা বের করে নিচ্ছি। এখন আমি আর একটু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার পর আবারও কিন্তু ডোটা ভালো করে হাতের সাহায্যে ময়ন করে নিচ্ছি। তো এই যে দেখুন ডোটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট করে পাঁচটা লিচি কেটে নিব। তো একটা লিচি কেটে নিয়েছি, সেম এরকমভাবে কিন্তু আমি পাঁচটা লিচি কেটে নিব। আর এই তো এগুলোই হচ্ছে গরুর মাংস ঝুরা। এই গরুর মাংস ঝুরা দিয়ে আজকে আমি আপনাদেরকে বিফ বান তৈরি করে দেখাবো। তো এই যে দেখুন এখন আমি একটি ডো পিঁড়িতে নিয়ে নিলাম। আর আপনাদেরকে আমি একটা কথা বলি, যারা এর আগে কখনোই বাসায় বিফ বান তৈরি করেনি তারা যদি আমার আজকের এই রেসিপিটা একটু ফলো করেন তাহলে ইনশাআল্লাহ আমি আশা রাখছি আপনারাও বাসায় খুব সহজে বিফ বান তৈরি করে নিতে পারবেন। তো ডোটা কিন্তু আমি পিঁড়ির উপরে রেখে হাতের তালুর সাহায্যে চাপ দিয়ে চাপ দিয়ে গোল একটা রুটি তৈরি করে নিয়েছি ছোট সাইজের। আর এই রুটি চারো সাইড হবে পাতলা, বাট মাঝখানটা হবে একটু মোটা। তারপরে দেখুন আমি পুর দিয়ে নিলাম। পুরটা দেওয়ার পর আমি কিন্তু রুটির চারো সাইড টেনে টেনে তারপর বানের মুখটা আটকে দিলাম। তারপরে এটা দেখুন হাতের তালুর সাহায্যে আমি খুব সুন্দর করে গোল করে নিলাম একটি বান। তো এই যে একটি প্লেট দেখলেন, এই প্লেটে এখন আমি কিছু আটা ছিটিয়ে দিলাম। এতে করে বানগুলো যখন আমি ভাজার জন্য তুলব খুব ইজিভাবে আমি তুলতে পারবো। তো এই যে দেখুন আমি কিন্তু আরেকটি ডো নিলাম। এই ডোটাও কিন্তু দেখুন আমি গোল করে তারপর চারো সাইড ভালো করে একটু গোল রুটির মতো করে নিয়েছি। আর চারো সাইডটা একটু পাতলা হবে, বাট মাঝখান দিয়ে একটু মোটা হবে, যাতে করে পুরটা দেওয়ার সময় পুরটা বের না হয়ে যায়।
তো এই যে দেখুন, এই রুটির মধ্যে পুরটা দিয়ে নিলাম। তারপর এই যে আমি চারো সাইডের মুখটা ভালো করে টেনে তারপর এখন আটকিয়ে দিব। আমাদের ঘরে যখনই আমরা এই বিফ বানটা তৈরি করি, ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। তো এই যে দেখুন, আরেকটা বিফ বান আমি আপনাদের সুবিধার জন্য তৈরি করে দেখালাম। এরকম করে বাকি তিনটা বান আমি তৈরি করে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ পাঁচটা বিফ বান আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই বানের উপরে একটি ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে কিন্তু হাত দিয়েও বানের উপরে তেলটা ব্রাশ করে নিতে পারেন। এখন আমি বানের উপর দিয়ে কিছুটা সাদা তিল দিয়ে নিচ্ছি। সাদা তিলটা হচ্ছে অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর না থাকলে স্কিপ করতে পারেন। তো সব কটা বানে আমি তিল দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো যে দেখুন, বিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম বানগুলো আবারও ফুলে ডাবল হয়ে গেছে। বানগুলো ভাজার জন্য আগেই প্যানে তেল দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে এখন আমি এক এক করে বানগুলো দিয়ে নিচ্ছি। তো এই যে এখন আমি একটা বান একটু উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টে কিন্তু বানগুলো আমার ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন, বানগুলো এখন আমি আবারও একটু উল্টিয়ে দিচ্ছি। আর বানের কালারগুলো কিন্তু খুবই চমৎকার হয়েছে। আমি আজকে বাসায় বিফ দিয়ে বান তৈরি করেছি। আপনারা চাইলে মাটন বা চিকেন দিয়েও কিন্তু খুবই মজাদার বাসায় বান তৈরি করতে পারেন। তো বানগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে একটি প্লেটে বানগুলো আমি তুলে নিয়েছি। এখন আপনাদেরকে একটি বান আমি একটু এই যে দেখুন ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন বানটা কতটা নরম তুলতুলে হয়েছে আর ভিতরটাও মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।